ওয়ার্কআউট শেষ?
ওয়ার্কআউট শেষ, আজকে লেগ করেছি, একটু পেটটা করবো, পেটটা শুধু একটু বাকি আছে, বাকি কমপ্লিট।
হুম। আচ্ছা।
তা ব্যায়াম করতে করতে একটা টপিক ভাবছিলাম আজকে।
আচ্ছা।
ব্যায়াম করতে করতে না, এটা আমি অনেকদিন থেকেই ভাবি, মানে আশপাশের সবকিছু দেখে আর কি এই জিনিসটা আমার মনে হয়েছে, তাই ভাবলাম আজকে ওই টপিকটা নিয়ে একটু কথা বলি।
আচ্ছা।
ব্যায়ামের কোনো টপিক নয়, একটু মানে অন্য ধরনের টপিক আর কি। তা জানি না আমার সঙ্গে সবাই একমত হবে কিনা বা সবার ভালো লাগবে কিনা, তবে যে কথাগুলো বলবো এটা অবিবাহিত যারা তাদের জন্য বেশি কাজে লাগবে, কারণ বিবাহিত যারা তাদের তো অলরেডি বিয়ে হয়ে গেছে, তাও তারাও শুনবে, অন্য ক্ষেত্রে কাজে লাগতে পারে। সেটা ব্যাপারটা হচ্ছে আমাদের সবার মনে, ছেলে মেয়ে বড় ছোট এরকম সবার মনে একটা মানে আশ্বাস দেওয়ার মতো একটা ছোট বাক্য আছে, সেটা হচ্ছে পরে ঠিক হয়ে যাবে। পরে ঠিক হয়ে যাবে এটা কেন বললাম, এটা বিশেষ করে ছেলে মেয়েদের ক্ষেত্রে বেশি কথাটা প্রযোজ্য, কারণ আমরা যখন কোনো রিলেশনে থাকি, যে কোনো ছেলে হোক বা মেয়ে হোক, সেই মানুষটার ব্যবহার যেরকম হয় বা সেই মানুষটার আমাদের প্রতি আচরণ যেরকম হয়, সেগুলো নিয়ে আমরা মনে করি যে ঠিক আছে এখন এরকম আছে, এটা হয়তো পরে ঠিক হয়ে যাবে। সেটা হতে পারে তার ব্যবহার খুব রুড, হতে পারে সে কথায় কথায় প্রচণ্ড রেগে যায়, হতে পারে তার মানে খুব খারাপ কথা বলে, কিছু হলেই তার পার্টনারকে খুব আর কি উল্টোপাল্টা ভাবে অপমান করে, বা আরেকটা জিনিস হতে পারে তার ইনকামের কোনো চেষ্টা নেই, মানে খারাপ কিছু একটা, কেউ হয়তো খুব নেশা করে। তো যেটা একটা এগুলোতে মানুষ মনে করে কি যে এগুলো পরে ঠিক হয়ে যাবে, কিন্তু একটা কথাই বলার যে পরে কিন্তু কোনো কিছু ঠিক হয় না। মানুষের যেটা চরিত্র সেটা কখনো পরে ঠিক হয় না। এডুকেশন সাবজেক্টটা যাদের আছে বা যারা এডুকেশন নিয়ে পড়াশোনা করেছে তারা এটা জানবে যে একটা মানে মানুষের মধ্যে দুরকম গুণ থাকে, একটা সহজাত আর একটা হচ্ছে, একটা গুণ হচ্ছে সহজাত আর একটা হচ্ছে অর্জিত। মানে মানুষ কিছু গুণ যেটা নিয়ে জন্মায়, আর একটা কিছু যেটা আশপাশের পরিস্থিতি দেখে শুনে বা সমাজে নিজে অনেক কিছু পরিস্থিতিতে পড়ে সেগুলো শেখে। তা এইরকমই এই যে সহজাত গুণগুলো না, এগুলো কিন্তু কখনো চেঞ্জ হয় না। তাই যারা এই সম্পর্কে আছো কিন্তু খুব অশান্তির মধ্যে আছো, যদি একদম মারামারি কাটাকাটির পর্যায়ে পৌঁছে যাও, তাহলে কিন্তু সেই সম্পর্কটা কন্টিনিউ না করে, আবার অনেকে মনে করে রেজিস্ট্রি করে নিলে ঠিক হয়ে যাবে, এগুলো হয় না। এগুলো আমরা বাস্তবে দেখেছি, আমাদের এরকম পরিচিত অনেকে আছে যারা এগুলো নিয়ে ভুগছে। তো এগুলো কখনো নয়, একটা মানুষের সঙ্গে মিশেছো কি তার মানে এই না যে নিজের মাথা, নিজের মান সম্মান সবকিছু বিক্রি করে দিয়ে তার সঙ্গে পড়ে থাকতে হবে। যদি মনে হয় মিল হচ্ছে না, সে কথায় কথায় তোমাকে ছোট করছে, অপমান করছে, বা তার চলাফেরার সঙ্গে তোমার চলাফেরা মিলছে না, তাহলে সরে আসাই ভালো। কারণ বিয়ে একটা এমন জিনিস, একবার বিয়ে হয়ে গেলে সেখান থেকে সরে আসা অনেক হ্যাপার ব্যাপার। আর সবাই একটা সেই মানে পয়েন্টিং করে, ওর তো বিয়ে হয়েছিল, এই যে ব্যাপারগুলো, সেই জন্যে এই পরে ঠিক হয়ে যাব থেকে সরে আসতে হবে। যেটা হবে বর্তমানে, যে আজকে ঠিক হচ্ছে না সে পরেও কোনোদিন ঠিক হবে না। দু একজন হয়তো হয়, কিন্তু ব্যতিক্রম জিনিস কখনো উদাহরণ হতে পারে না। আমরা বইয়ে লেখা থাকে দেখি না, উদাহরণ বলে লেখা থাকে, যেগুলো ব্যতিক্রম সেটা ব্র্যাকেটে ব্যতিক্রম দেওয়া থাকে। তাই ব্যতিক্রম জিনিস কখনো উদাহরণ হয় না। সেই জন্যে আজকের ভিডিওটা যারা দেখবে তাদের যদি ভালো লাগে কমেন্ট করবে, খারাপ লাগলে তাও কমেন্ট করবে, আর এই পরে ঠিক হয়ে যাবে ভেবে যারা ভুগছো তারাও কমেন্ট করবে, কারণ এরকম প্রচুর মানুষ আছে, এগুলো অনেক সমস্যা পরে পরে আর কি হয়। সেই জন্যে যদি মনে হয় প্রথম দিকেই সরে আসা ভালো, বেশি দিনের অপেক্ষা করার দরকার নেই।